নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার আর এখন বাজে গিয়ে সকাল 7:30।
রোদ পোয়াচ্ছিস তো? হ্যাঁ, চোখ বন্ধ। কি হলো? হুম, কি হয়েছে? কি হলো বাবা?
আমাদের সুজি সেই কখন থেকে না কুঁকড়ে বসেছিল একটুখানি রোদের আশায়। যেই রোদটা বেরিয়েছে অমনি ও সামনে, তাই দেখে আমিও একটুখানি ভিডিও করে নিয়েছি। প্রত্যেক দিন রাতে ও কিন্তু আমাদের সাথেই ঘুমোয়, আর সকাল হলেই চিৎকার ফেলে দেয় বাইরে ওঠার জন্য। কেমনভাবে শুয়ে আছে দেখেছেন ওই রোদের দিকে তাকিয়ে? যাই হোক, একে আদর করতে করতে আমাদের বাড়িতে যিনি ছাতু দিয়ে যান উনি এসে আজকে এই ছাতু দিয়ে গেছেন। এটার নাম নাকি ঝিনুক ছাতু, মানে যেটা আমরা সকলেই মাশরুম বলে জানি। এই মাশরুমটি আমি কিন্তু এর আগে কখনো দেখিনি আর খাইও নি, এই প্রথমবার এটা রান্না করব। এই মাশরুমের রান্নার ভিডিওটি আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যেহেতু এডিট করা হয়েছিল না, তাই আজকেই শেয়ার করলাম। পেপার থেকে মাশরুমটি বের করাতে আমার কিন্তু দেরিই হচ্ছিল, তার কারণ আমি বাম হাতে ক্যামেরা করছিলাম। ওই কাকু ছাতু দিয়ে চলে যাওয়ার পর মা বাবাকে দেখি গাছগুলোতে জল দিতে। এগুলো হচ্ছে সব লঙ্কা গাছ। মা বাবা দুজনে মিলেই সারি বেঁধে এগুলোকে সব লাগিয়েছেন। লঙ্কা গাছ ছাড়াও কিন্তু আমাদের বাড়িতে প্রচুর সবজি লাগানো হয়েছে, যেগুলো আমি সবটা ক্যামেরাতে হয়তো আপনাদেরকে দেখাতেই পারবো না, তবে চেষ্টা করছি কিছুটা দেখাতে। এইগুলো হচ্ছে ধনেপাতার গাছ। এগুলো কিন্তু খাওয়ার জন্য এখনও উপযুক্ত হয়ে ওঠেনি। এই ধনেপাতাগুলোর বাম দিকে লাগানো হয়েছে ঢ্যাঁড়স গাছ, খুব ছোট ছোট উঠেছে। তার অপোজিটে রয়েছে, মানে সামনের দিকেই রয়েছে সিম, সিম কিংবা বরবটি। আসলে পাতাটা দেখে আমি ঠিক বুঝতে পারছি না, তাই বরবটি হলেও এটা হতে পারে। আর এই যে সামনের দিকে আর এগুলো দেখছেন শশা গাছ। এই শশা গাছগুলোর বাম দিকে লাগানো আছে উচ্ছে। উচ্ছেগুলো না খুব একটা ওঠেনি, একটা একটা করেই দেখছি উঠেছে। এই যে হয়তো ঠান্ডার জন্যই উঠতে দেরি হচ্ছে।
সব শেষে এটা হচ্ছে খোসলা শাক। এগুলোও খাওয়ার জন্য উপযুক্ত হয়নি, তবে 5-7 দিনের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে উঠবে। এখানেই তবে শেষ নয়, এগুলো ছাড়াও কিন্তু বাড়ির পিছনে আরও অনেক সবজি লাগানো আছে, যেগুলো আমি এখন আর ক্যামেরা করছি না। ভিডিওটা করে নিয়ে আমি বাড়ির দিকে আসছিলাম, অমনি দেখি সুন্দরী বাড়ির বাইরে আসছে। ও এইভাবে হেঁটে যাচ্ছে, তাই দেখে ওর একটু ভিডিও নেব না তা তো হয় না। আসলে ও ভারী লাজুক, ক্যামেরাতে আসতেই চায় না, আর এমনিতেও বাড়িতে সবসময় থাকেও না। যাই হোক, আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।